নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজকে নিয়ে এসেছি নবম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি অধ্যায় থেকে দুইটা সমস্যা, ত্রিকোণমিতি 9.2 এর। এই সমস্যার সমাধান করলে আমরা কি জানতে পারবো? ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করতে পারবো এবং ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে সমাধান করতে পারবো। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব হচ্ছে 26 নম্বর অঙ্কটা। 26 নম্বর দেওয়া আছে, লক্ষ্য করি, 26 নম্বর দেওয়া আছে tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 সমান 0। তাহলে সমাধান, দেয়া আছে tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 সমান 0। এখানে রুট থ্রির সাথে গুণ আছে 1 প্লাস রুট থ্রি, টেনের সঙ্গে গুণ আছে 1 প্লাস রুট থ্রি, টেনটা আমরা ব্র্যাকেটটা অপসারণ করে দেব। তাহলে tan square theta minus tan theta, এই মাইনাসটার সঙ্গে গুণ হবে নেগেটিভ হবে, root 3 tan theta plus root 3 সমান 0। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য, ট্যান স্কোয়ার থিটা এবং ট্যান থিটা এর মধ্যে দুই জায়গাতে ট্যান আছে, আমরা এই দুইটাতে ট্যান থিটা কমন নেব। তাহলে ট্যান দ্বারা ভাগ করলে ট্যান থিটা মাইনাস ট্যান দ্বারা ভাগ করলে 1 মাইনাস, এখানেও রুট থ্রি আছে, এখানে রুট থ্রি ভাগ করলে এখানে ট্যান থিটা, এই চিহ্নটা এর সঙ্গে গুণ হবে, গুণ হয়ে মাইনাস হবে, মাইনাস 1, রুট থ্রি, রুট থ্রি দ্বারা রুট থ্রিকে ভাগ করলে 1 হয়, সমান 0। বা লক্ষ্য করলে দেখা যাচ্ছে এখানেও ট্যান থিটা আছে, এখানেও ট্যান থিটা আছে, আমরা দুই জায়গা থেকে ট্যান থিটাটা কমন নেব।
Tan theta common নিলে tan theta minus 1, tan theta minus 1 common, negative চিহ্নের বাম পক্ষ থেকে ট্যান থিটা মাইনাস 1 যদি হয়ে যায়, ভাগ হয়ে যায়, কমন মানে ভাগ, তাহলে থাকে ট্যান থিটা। নেগেটিভ চিহ্ন এপার থেকে ট্যান থিটা ভাগ হলে থাকে √3 সমান 0। শিক্ষার্থী, হয় ট্যান থিটা মাইনাস 1 সমান 0 এবং ট্যান থিটা মাইনাস √3 সমান 0, তাহলে ট্যান থিটা মাইনাস 1 সমান 0 বা ট্যান থিটা সমান 1টা পক্ষান্তর করে দেবো পরে, নেগেটিভ চিহ্ন পজিটিভ হয়ে গেল, ট্যান থিটা সমান ট্যান 45 ডিগ্রি মান 1, অতএব থিটা সমান 45 ডিগ্রি। এবার আসি ট্যান থিটা মাইনাস 1 অথবা থিটা মাইনাস √3 সমান 0 বা ট্যান থিটা সমান পক্ষান্তর হয়ে গেল √3 বা ট্যান থিটা সমান ট্যান √3। এখানে ট্যান 45 ডিগ্রি, এখানে ট্যান √3, ট্যান 60 ডিগ্রি মান √3 বা ট্যান থিটা সমান ট্যান 60 ডিগ্রি, অতএব সমান 60 ডিগ্রি। তাহলে থিটার মান আসলো, অতএব থিটা সমান 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি, 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। 26 নম্বর সমস্যার সমাধান হলো। এবার 27 নম্বরটা দেয়া আছে আচ্ছা, এটার মান নির্ণয় করতে হবে। 3 cot square 60 degree, cot square 60 degree plus 1 by 4 cosec square 30 degree, 1 by 4 cosec square 30 degree plus 5 sine square 45 degree, 5 sine square 45 degree minus 4 cos square 60 degree. এটার মান নির্ণয় করতে হবে। তাহলে দেখা যাক 3 cot 60 ডিগ্রির মান কত? 60 ডিগ্রির মান 1 by root 3 whole square, এই স্কোয়ারটা plus 1 by 4 cosec 30 degree মান, সাইন 30 ডিগ্রি মান, সাইন 30 ডিগ্রি মান হাফ, তাহলে কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2 plus 5 sine 45 degree মান, sine 45 degree 1 by root 2 whole square minus 4 cos 60 degree মান, cos 60 degree মান সাইন 30 ডিগ্রি মানে হচ্ছে cos 60 degree মান, তাহলে সাইন 30 ডিগ্রি মান হাফ, cos 60 degree মান half whole square. 3 into 1 by 3 plus 4 1 by 4 into 4 plus 5 into 1 by 2 minus 4 into 1 by 4। লক্ষ্য করলে দেখা যাচ্ছে এখানে 3 3 অমিট, এখানে 4 4 অমিট, এখানে 4 4 অমিট। তাহলে এখানে থাকছে 1 প্লাস, এখানে থাকছে 1 প্লাস 5 বাই 2 মাইনাস 1। এখানে আবারও লক্ষ্য করলে দেখা যায় নেগেটিভ 1 পজিটিভ 1, তাহলে থাকলো কি 1 প্লাস 5 বাই 2 লসাগু 2, 2 প্লাস 5 সমান 7 বাই 2।
এটা হচ্ছে এটার মান। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।